সকল প্রশংসা সেই মহান আল্লাহ যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন এবং তার এই দুনিয়াতে প্রেরণ করেছেন সম্মানিত মুসলমান ভাই ও বোনেরা আলাইকুম হিন্দু দাদা ও দিদিদের প্রতি রইল আদাব এবং অন্যান্য জাতির ভাই ও আন্তরিক প্রিয় এলাকাবাসী আমি জামান রাইহান এবং আমি ফারহা রহমান আসন্ন সিটি কর্পোরেশন নির্বাচন উপলক্ষে নিয়ে এলাম নির্বাচনী প্রচারণা বার্তা সিটি কর্পোরেশন নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ নির্বাচন এই নির্বাচন গরিব মেহনতি মানুষের মুখে হাসি ফোটাবার নির্বাচন এই নির্বাচন উন্নয়নের নির্বাচন এই নির্বাচন ন্যায্য দাবি আদায়ের নির্বাচন এই নির্বাচন এক দুই ও তিন নং ওয়ার্ডের সংরক্ষিত মহিলা আসনে মহিলা কাউন্সিলর পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন এমন একজন ব্যক্তি যিনি যিনি আপনাদের সুপরিচিত একান্ত আপন জন জনদরদি অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদী কণ্ঠস্বর আপনাদের প্রিয় ভাজন সৎ ও যোগ্য ব্যক্তি আপনাদের বোন আপনাদের আপা ফারহানা বেগম ফারহানা আপা ফারহানা আপাকে মহিলা কাউন্সিলর পদে মহিলা কাউন্সিলর পদে মহিলা কাউন্সিলর পদে চশমা মারকাই চশমা মারকাই। আপনাদের মূল্যবান ভোট দিয়ে এলাকার উন্নয়নের পথকে প্রশস্ত করুন এবং একই সাথে বজ্রকণ্ঠে আওয়াজ তুলুন আপনার আমার মার্কা চশমা মার্কা সবার সেরা মার্কা চশমা মার্কা জনপ্রিয় মার্কা চশমা মার্কা শান্তিপ্রিয় মার্কা চশমা মার্কা সৎ ও যোগ্য প্রার্থীর মার্কা চশমা মারকা সৎ ও যোগ্য প্রার্থী ফারহানা আপাকে বেচে নিন ফারহানা আপার চশমা মারকাই ভোট দিন ফারহানা আপার সালাম নিন চশমা মারকাই ভোট দিন ফারহানা আপার আদাব নিন চশমা মারকাই ভোট দিন যেখানে যাই সেখানেই পাই সেই তো মোদের সৎ ও যোগ্য প্রার্থী ফারহানা আপা ফারহানা আপার দুনয়ন নয়ন এলাকাবাসীর उन्नয়ন সম্মানিত এলাকাবাসী মনে রাখবেন উন্নয়নের মার্কা চশমা মার্কা উন্নয়নে অংশ নিন চশমা মার্কাই ভোট দিন উন্নয়নের শপথ নিন চশমা মার্কাই ভোট দিন ভোট দিন ভাই ভোট দিন চশমা মার্কাই ভোট দিন আর মাত্র কয়েক দিন এরই মাঝে সিদ্ধান্ত নিন চশমা মার্কাই ভোট দিন দিকে দিকে একই শুনি বিজয়ে অংশ নিন ফারহানা আপাকে চশমা মার্গে ভোট দিন বিজয়ের মালা প্রবেশ করা ফারহানা আপার ভোটার যারা একটি সুশৃঙ্খল আধুনিক ও উন্নয়ন মুখে সামাজিক গঠন এবং ডিজিটাল বাংলাদেশ গড়তে চায় কি ফারহানা আপা আবার কে। আর তাই তো প্রিয় এলাকাবাসী যাবার পথে বলে যাই ফারহানা আপার চশমা মারকাই ভোট চাই এলাকাবাসীকে বলে যাই চশমা মার্কাই ভোট চাই বাড়ি বাড়ি বলে যাই চশমা মার্কাই ভোট চাই ঘরে ঘরে বলে যাই চশমা মার্কাই ভোট চাই পাড়াই পাড়াই বলে যাই চশমা মারকাই ভোট চাই মা বোনদের বলে যাই চশমা মার্কাই আপনাদের মূল্যবান ভোট চাই যুবক ভাইদের মার্কাই ভোট চাই তরুণদের বলে বলে চশমাতেই ভোট চাই সবাইকে চশমা ভোট চাই দাদা দাদিকে বলে চশমা চশমা মার্কাই ভোট চাই নানা নানি কে বলে যাই চশমা মার্কাই সমর্থন চাই খালা খালুকে বলে যাই চশমা মার্কার বিকল্প নাই হোপা হোপি বলে যাই চশমা

চার্কা শান্তি প্রিয় মার্কা চশমা মার্কা প্রিয় এলাকা বাস মনে রাখবিন নাইনিস থর মার্কা চশমা মার্কা নজ্জত বিয়াদাইর মার্কা চশমা মার্কা নাইনিস থর মার্কা চশমা মার্কা নজ্জত বিয়াদাইর মার্কা চশমা মার্কা কি সুন্দর মার্কারে ভাই সে তো চশমা মার্কারে ভাই চশমা মারকাই ভোট চাই আল্লাহ তুমি দয়া পান চশমা মার্কার রেখমান আল্লাহ তুমি দয়া পান ফরহান আপার রেখমান প্রিয় এলাকাবাসী সাদাম আটা অঞ্জার ফারহানা আপার নাম তার ফারহানা আপার মার্কা চশমা মার্কা ফারহানা আপা যোগ্য লোক জয়ের মালা তারি হোক জয়ের মালা পূর্বে কারা চশমা মার্কার ভোটার যারা চশমা মার্কা দেখিয়া ভোট দিবেন হাসিয়া চারিদিকে হুলিয়া চশমা মার্কাই ভোট দিবেন মন খুলিয়া আমরা দিব আপনারা দিন চশমা মার্কাই ভোট দিন মনে রাখবেন একটি সুন্দর সমাজ গঠনের মার্কা চশমা মার্কা মাগু তোমার একটি ভোটে মা চশমা মার্কা জিতেই যাবে মা তাই তো মাগু আমরা সবাই ভোট দেব মা চশমা মার্কার মাঝখানে মায়ের কোলে শিশুর ডাক চশমা মার্কা জিতেই যাক জিতেই যাবে ইনশাআল্লাহ চশমা মার্কা এলাকার উন্নয়নের স্বার্থে সবাইকে দল মত নির্বিশেষে চশমা মার্কাই ভোট দেওয়ার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি প্রচারে অত্র এলাকার সর্বস্তরের ভোটার যদি লক্ষ্য থাকে অটুট বিশ্বাস হবে দেখা দেখা হবে বিজয়ে যদি লক্ষ্য থাকে অটু বিশ্বাস হবে দেখা দেখা হবে বিজয়ী